হ্যালো এভরিওয়ান, লন্ডন থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা প্রিক্যাস কমপ্লিট করে ফেলেছেন এবং ক্যাসের ইন্টারভিউ ডেট আসতেছে, তো তাদের জন্য বলে রাখি যে ইউকেতে পড়াশোনার জন্য আসার জন্য যদি সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ধাপ থাকে তাহলে এই ক্যাস ইন্টারভিউ এইটা হচ্ছে অন্যতম একটা ইম্পর্টেন্ট ধাপ, বা আপনি আপনার সবগুলো ধাপের মধ্যে গুরুত্বপূর্ণ ধাপ। কেননা এইখানে যদি আপনি নিজেকে উপস্থাপন করতে ভুল করেন তাহলে আপনার পুরো যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটাই নষ্ট হয়ে যেতে পারে একটু ভুলের জন্য। তো এই প্রি ক্যাস কমপ্লিট করার পরে ক্যাস আসার, ইন্টারভিউ আসার ডেট আসার পরে আপনি যেন খুব সুন্দরভাবে একদম অর্গানাইজ ওয়েতে প্রিপারেশন নিতে পারেন সেইটার বিষয়ে আজকে কথা বলবো। দেখেন, নর্মালি ক্যাস ইন্টারভিউটা ইউকেভিআই নিয়ে থাকে, এটা প্রি ক্যাসের মতন অন্যান্য ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটি যেমন নিয়ে থাকে ওই রকম না। ক্যাসটা আরেকটু আরেকটু ধরেন যে স্ট্রং ভাবে বা হচ্ছে আপনি আরেকটু হার্ডভাবেও বলতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনার কনফিডেন্সের উপর ডিপেন্ড করবে যে আপনি কতটা ভালো করতে পারবেন। যদিও যারা এখানে ইউকেভিআই এর ইন্টারভিউগুলো নেয় তারা কিন্তু খুবই ফ্রেন্ডলি। আমাদের বাংলাদেশের বা হচ্ছে আশেপাশে সবার মধ্যে একটা কমন ভয় বা হচ্ছে যেই কৌতূহলটা থাকে সেটা হচ্ছে আচ্ছা ইউকেভিআই এর ওদের অ্যাকসেন্ট আমি হয়তো বা বুঝবো না, ওদের ভাষাগত যে উচ্চারণের শব্দগুলো সেগুলো হয়তো বা আমি কোশ্চেন বুঝতে পারবো না, একবার থেকে দুইবার জিজ্ঞেস করলে আমাকে কি বলবে না বলবে, এইগুলো নিয়ে আপনারা একেবারে চিন্তা করবেন। ওরা খুবই ফ্রেন্ডলি। আপনি একটা কোশ্চেন যদি না বুঝতে পারেন খুব পোলাইটলি বলবেন এবং সেগুলো আপনাকে কয়েকবার রিপিট করবে। এইটা এটা নিয়ে আপনার কোনো ইন্টারভিউর কোনো এই হবে না, হ্যাম্পার হবে না। বরঞ্চ আপনি যদি সেই কোশ্চেন না বুঝে অন্যান্য উলট পালট আপনি অ্যান্সার দিয়ে দেন বা চুপ থাকেন সেক্ষেত্রে সমস্যা। তো ওরা আর কি আপনার এই পুরা ইন্টারভিউটার মধ্যে আপনার নেগেটিভিটি একটা ইম্প্যাক্ট পড়বে। আর ইন্টারভিউয়ের কোশ্চেনগুলো নর্মালি আপনার সাবজেক্ট রিলেটেড, আপনার যেই এরিয়াতে যাচ্ছেন সেই রিলেটেড হয়ে থাকে। যেমন প্রথমে জিজ্ঞেস করে why you want to study in U K, আপনি কেন ইউকেতে পড়তে আসতে চাচ্ছেন, একটা সামারি দিবেন আপনি, দুই চার মিনিটের একটা কথা বলবেন, কনভারসেশন, যে এই এই দেশের পড়াশোনার মান এমন ভালো, বা বিভিন্ন আপনি খুব ভালোভাবে একটা স্ক্রিপ্ট নিজের মতো করে নিজে প্রিপারেশন নেবেন আর কি। এর পরবর্তীতে আপনার ইউনিভার্সিটি সম্পর্কে জিজ্ঞেস করবে যে ইউনিভার্সিটি কেন, অন্য ইউনিভার্সিটি না কেন। এরপরে জিজ্ঞেস করতে পারে যে এই সাবজেক্টেই কেন, সেম প্যাটার্নে আপনি কোশ্চেনগুলো সাজাবেন, অ্যান্সারগুলো। এর পরবর্তীতে আপনার ফাইন্যান্সিয়াল বিষয় সম্পর্কে জিজ্ঞেস করবে। তারপরে আপনার হয়তোবা জিজ্ঞেস করতে পারে যে আপনি কখনো কোথাও ভিজিট করছেন কিনা, কোথাও অন্য দেশে গেছেন কিনা, এগুলো সম্পর্কে আপনার বলবেন। আপনার এরপরে কেউ কেউ আছে খুব ফ্রেন্ডলি, আরও বেশি ফ্রেন্ডলি, তারা আপনাকে হবি সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি কি শখ, তখন আপনি আপনার শখ সম্পর্কে বলবেন। তার পরবর্তীতে আপনার ফাইন্যান্সিয়াল কিছু ডিপ বিষয় বলবে, সেইগুলো আপনি যদি নিজে ইনকাম করে থাকেন, যেমন ব্যাচেলর কমপ্লিট করে যারা জব করে মাস্টার্স করতে আসতে চায়, তারা তারা তাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স বলতে পারে বা তাদের সোর্স অফ ইনকাম সম্পর্কে বলতে পারে। আর অন্যদিকে যাদের প্যারেন্টস আসলে পিতামাতা টাকা বহন করে, তো তারা সেই বাবার বিজনেস বা যেই যেই জব করে সেগুলো সম্পর্কে বিবরণ দিবে, মানে ভ্যালিড তথ্য আপনি দিয়ে দিবেন, ফাইন্যান্সিয়াল একটা ধারণা দিয়ে দিবেন, তো সুন্দর মতো এগুলো হয়ে যাবে। এগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনি গ্রামাটিক্যাল মিস্টেক করতেছেন নাকি এইগুলো ওরা মেনটেন করে না, ঠিক আছে, এগুলো খেয়ালই করে না। আপনি আপনার একদম র্যান্ডম কথাবার্তা, আপনি আমরা আসলে কি ওই বিদেশিদের সাথে ওইভাবে আমাদের কনভারসেশন হয় না বলে আমরা একটু ঘাবড়িয়ে যাই, কিন্তু নর্মালি এগুলো নিয়ে কোনো ভয় নাই। আপনি একদম স্বাচ্ছন্দ্যে আপনি উত্তর দিতে পারেন। আপনি প্রশ্ন না বুঝলে আগেও বলি, আপনি বারবার জিজ্ঞেস করবেন, এতে সমস্যা নাই। সবচেয়ে বড় ব্যবধানটা হয় বা সবচেয়ে যারা রিজেক্ট হয়েছে, আমি তাদের ম্যাক্সিমামের কাছে জিজ্ঞেস করার পরে বল শুনতে পাচ্ছি অনেকে বুঝে নাই, ভয় পায় আর কি, কোশ্চেনই করে নাই রিপিট করার জন্য, তো এদের হচ্ছে সমস্যা হয়েছে। তারপরে আপনি যদি আপনার কোর্স মডিউল রিলেটেড বা আপনার কী কী পড়ানো হবে, কিভাবে হবে, এগুলো সব আপনার অফার লেটারে থাকবে, আপনার ইউনিভার্সিটির ওয়েবসাইটে থাকবে, এগুলো তথ্যগুলো আপনি খুব সুন্দরভাবে প্রোভাইড করবেন। আর একটা বিষয়, হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট, আপনি কোনো অসত্য তথ্য দিবেন না, মানে কোনো ভুল তথ্য দিবেন না। আপনি যতটা অ্যান্সার করবেন, আপনি ট্রাই করবেন সব যেন একদম নিখুঁত। আপনি একটু টাইম নেন, আপনি টাইম নিয়ে এই এই ইন্টারভিউটা যখন অনেক ইম্পর্টেন্ট, একটু টাইম নিয়ে সুন্দরভাবে গুছিয়ে নেন, ইনশাল্লাহ আপনার ডেফিনেটলি ক্যাশ ইন্টারভিউটা খুব ভালো মতো হবে এবং ভিসাও খুব দ্রুত চলে আসবে। তো এইটা নিয়ে যারা আসলে খুব ভয় পেতেন তাদের উদ্দেশ্যে বলা যে ভয় পাওয়ার কিছু নেই, আপনি কনফিডেন্স থাকবেন, একেবারে কনফিডেন্স যে না, আমি এই ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছি, আমি আসলে একজন জেনুইন স্টুডেন্ট। আমারই এক ফ্রেন্ড বা হচ্ছে আমারই ভাই অনেকেরই রিজেক্ট আসছে, কারণ কনফিডেন্স লেভেল কম ছিল বা হচ্ছে তারা মানে তারা তার ক্ষেত্রে সে যতটা দেখাইছে কিন্তু ওনারা আর কি বুঝতে পারছে যেভাবেই হোক। তো এদের ধরেন যে মেইন ইস্যুটা ছিল ইন্টারভিউ, তো আপনি ইন্টারভিউটা খুব সুন্দর মতো দেন, আপনি কোনো ভয় পাবেন না যে আপনার গ্রামাটিক্যাল কোনো ইরোর হবে কিনা, কোশ্চেন টোশ্চেন যে কোনোটা না বুঝবেন আপনি জিজ্ঞেস করবেন, দেখবেন আপনার শিওর ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনি ডেফিনেটলি ভিসা পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে Find With Shahin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন প্রেস করুন। Stay blessed, bless. Thank you so much. আসসালামু আলাইকুম।